Hare Krishna, Radhe Radhe. সাধু কাকে বলে? যিনি শুদ্ধভাবে কৃষ্ণ ভজনকারী এবং নিঃশর্তভাবে ঐকান্তিক কৃষ্ণানুশীলনে ব্রতী, তিনি সাধু। শ্রীমদ্ ভাগবতে একটি শ্লোকে বলা হয়েছে, তিতিক্ষব কারুণিকা সুহৃদ সর্বদেহিনাম অজাতশত্রব শান্তা সাধব সাধুভূষণা। অর্থাৎ সাধুর লক্ষণ হচ্ছে তিনি সহনশীল, দয়ালু এবং সমস্ত জীবের সুহৃদ। তিনি কারোর প্রতি শত্রু ভাবাপন্ন হন না। তিনি শান্ত, তিনি শাস্ত্রের নির্দেশ অনুসারে আচরণ করেন এবং তিনি সমস্ত সদ্গুণের দ্বারা বিভূষিত। সহনশীলতা সাধুর ধর্ম। এই যুগে মানুষেরা আসুরিক মনোভাবাপন্ন হওয়ার ফলে কেউ ভগবত ভজন করা মাত্রই বহু মানুষ তার শত্রুতে পরিণত হয়। এমনকি কারোর পিতা পর্যন্ত শত্রু ভাবাপন্ন হয়ে উঠতে পারে। যেমন প্রহ্লাদের পিতা হিরণ্যকশিপু প্রহ্লাদের প্রতি শত্রুভাবাপন্ন হয়েছিল, কিন্তু শ্রী প্রহ্লাদ শৈশব থেকেই পিতার অবাধ্য হয়েছিলেন এবং জীবনে কখনো ভগবত ভজন থেকে বিচ্যুত হননি। এটাই যথার্থ সাধুর পরিচয়। সাধু কৃপালু, জড়জগতে বদ্ধ জীবেদের তিনি মুক্তির পথ প্রদর্শন করেন। অনেক ব্যক্তিকে দেখা যায় যারা কনিষ্ঠ স্তরের ভক্তকে দেখে উপহাস করে, এ আবার কবে সাধু হলো? কিন্তু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সাধুর বৈশিষ্ট্য বুঝিয়েছেন এইভাবে: অপিচেত সুদূরাচার ভজতে মাম অনন্য ভাক সাধুরেব সমন্তব্য সম্যক ব্যবস্থিত হি স। অর্থাৎ সর্বাপেক্ষা দুরাচারী ব্যক্তিও যদি আমার ভজনে একান্তভাবে ব্রতী হয়, তাহলে তাকে সাধু বলে গণ্য করতে হবে, কারণ তার স্বরূপে যে যথাযথভাবে অবস্থান করছে। হরে কৃষ্ণ।